দেখো সহজ একটা প্রশ্ন বলেছে নবোদয় পরীক্ষার জন্য বা যে কোনো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু এই ধরনের প্রশ্ন থাকলে তোমরা প্রত্যেকেই করতে পারবে। কিন্তু এখানে প্রশ্নটা রেখেছি সময়ের কারণে, যে তোমরা এটাকে কি করবে, প্রথমে মিশ্র রয়েছে অপ্রকৃত করবে ইত্যাদি কিচ্ছু করার দরকার নেই। যখনই মিশ্র ভগ্নাংশ থাকবে তুমি পূর্ণ সংখ্যাটাকে দেখবে, অর্থাৎ এই ইন্টিজারটাকে দেখবে, ইন্টিজারটা সবার একই না আলাদা আছে। যদি আলাদা থাকে তাহলে বড় ছোট বের করা খুবই সহজ, ভগ্নাংশ আমরা দেখবই না। পূর্ণ সংখ্যাতে যদি বড় ছোট বের করতে পারি তাহলে ওটাই বড় ছোট হয়ে যাবে। এবারে এখানে দেখতে পাচ্ছি ভগ্নাংশ সবার, সরি পূর্ণ সংখ্যাগুলো সবার একই আছে, তাহলে কি করবে, এগুলোকে অপ্রকৃত করার দরকার নেই, শুধুমাত্র ভগ্নাংশ পার্টটা যেটা রয়েছে সেইটা কার বড় কার ছোট দেখবে, তাতেই তুমি উত্তর পেয়ে যাবে। তাহলে দেখো এখানে খেয়াল করো প্রত্যেকটা লবে এক এক করে রয়েছে নিউমারেটরে, ডিনোমিনেটর হরগুলো আলাদা। মনে রাখবে লবগুলো যদি একই হয় তাহলে হর যার ছোট সেই ভগ্নাংশটা বড় হবে, হর যার বড় সেই ভগ্নাংশটা ছোট হবে। তাহলে এখানে সব থেকে ছোট আমাদের কত হয়ে যাবে 1/9, সব থেকে বড় হয়ে যাবে 1/2। আমাদেরকে কি করতে বলেছে, ascending order, ছোট থেকে বড় সাজাতে বলেছে। তাহলে সব থেকে ছোট আমাদের কত হবে 1/9, 1.1/9, যেটা কোনটাতে রয়েছে অপশন বি তে রয়েছে। তারপরে আমাদের হবে 1.1/7, তারপরে 1.1/5, তারপরে 1.1/2। এইভাবে সুন্দর করে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সুন্দর করে আমরা প্রতিনিয়ত আনবো, খুব সুন্দর করে দেখতে থাকো। বুঝতে পারলে অবশ্যই করে একটা লাইক করবে এবং তুমি যদি মুক্তির পাঠশালাতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য।